দেহ এলাকার বাডা রাক্ষসের ঘরে রাক্ষস। রোজা মা একদিন বলে ভাত খাইতো দেখ দেখ আমি তো সি তো তো খাইতে গে। তুমি খাইবা?
হ্যাঁ আমি খাইয়াম।
ইয়া আল্লাহ বাবাই খাও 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 টেস্ট নাই।
হাসাই বুবাই খান সেম খাবার পাইন খাই।
বাবা শুনো, এই যে তোমার বাহে কইলে যে তোমার হতাই মায়ের লাগিয়া ইফতার আন্ডার যাইব, আমার লাগে তো আনবো, তুমি লগে যাইবা। তোমার সেই হতা মায়ের লাগে যদি দুইটা আপেল লো, আমার লাগে বাবা তুমি তিনটা আপেল লইবা।
হ্যাঁ,
আর হের লাগে যদি একটা একটা তরমুজ না, আমার লাগে দুইটা তরমুজ লইবা, তুমি আর আমি খাইম, বুঝছো? তোমার বাপ এটা দেখো না কিরম হয়ে পড়ছে, তোমার সেই মারে খালি আদর করে, আমার আদর করে না।
এর লাগে তো আমি লগে যাইতেছি, তোমার লাগে আমি বেশ আনবাম।
হ বাবা যাইবা। হ্যাঁ
আর আমি তো হেডে দেখবারই পাই না, তুমি জানো।
এই যে শুনছুন আমার রোজার একটা শরীরে বিরাট খারাপ লাগতেছে বুঝছুন, আমার লিগিয়া রস রস আঙ্গুর যে
আরে গাদার বাচ্চা গাদা, রসাল রসাল আঙ্গুর রসাল এইটা তুই চিন্তা করিস না, আমি দুজনের লাগিয়ে আনবাম বুঝছ?
আবার বেশি বেশি এনে যেতে না যে আমি
আরে দুজনে সমান সমান বাগা দেম, আমি আবার দুইশো কেমন করাম রোজার দিন
আমার লাগে একটা একটা বেশি এনে।
আনাম না, যা মাথা খায় হুদাই।
এই যে বাবা শুন, তোমার বাহারে কইবা আমার লাগে না লাল লাল বেদনা আনতো।
আরাম জাদি বেদনা লাল এইটা হ্যাঁ, কি গাদার দল যে আমার বাড়িতে আয় পড়ছে। আয় বাবা যাই গিয়ে বাজার
আব্বা আমার কান্দ লোক।
কান লইলে তো আমার জান শেষ হয়ে যাবে। আচ্ছা
আব্বা মনে তো আনলা না বাচ্চা।
হ্যাঁ এই যে দেখছো বাবা, তোমার মা দুধ দিয়া থাকলে কি গো, একটা তো খবর না, মনা জানছি না এটা কইল না।
খাই লই হতিনের ঘরে হতিনে খাইবার দে না।
রুমাই মে গো বাড়তি কেন সব বাড়তি লয়ে পড়ছে অবস্থা কারবার দা।
ও মা মা গো দেহ দেহ কারবার ডা, আমি তো যে বাটি আমার বাটি লই কিবা টানা টানি লাগছে, দেহ আলা কারবার ডা রাক্ষসের ঘরে রাক্ষস।
হ্যাঁ
রোজা মা একদিন বলে ভাত খাইতো দেখ দেখ আমি তো সি তো তো খাইতে গে।
আমি
আমি আনছি হ্যাঁ খাইতো দে, আমি খাইয়াম।
আমি খাইয়াম।
আরে আমি খাইয়াম।
আরে আমি খাইয়াম।
দেখ কিরম রাক্ষস রাক্ষস নাই হ্যাঁ রোজা মা একদিন ভাত খাইতো আমি খাইয়াম।
আমি তো আমি খাইয়াম।
তুমি খাইবা?
হ্যাঁ আমি খাইয়াম।
ইয়া আল্লাহ বাবাই খাও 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 টেস্ট নাই।
হাসাই বুবাই খান সেম খাবার পাইন খাই।
দেখছো দেখছো আমি রোজা রাখছি, আমার ভাত হাতাছে তোমার বউ। হ্যাঁ এরম কে নিজে তো রোজা রাখছে না রাখছে না, আমারও রোজাটা ভাঙ্গাইতাছে।
আব্বা কিছু বুঝছ?
দুই শয়তানের এক শয়তান রোজা না।
কি হারামজাদিরা, আমি এত কষ্ট করি হারিয়া হ্যাঁ রে ফইতে রান্দা রান্দা খাওয়াই, আমার বেড়ি দুইটা রোজা থাকে গো। হ্যাঁ আমারে কষ্ট দে, আর ওহন আয়া দেখি ভাত লয়ে কাইতে লাগছে। মাইক গানে সুখ দেখতে আমি বাঁচি না। হ্যাঁ
আমি রোজা,
হ্যাঁ রোজা তে কেলাটা
এল্লা আমি রোজা বুবাই যে খাবার চাইছিলি তো আমি খাওয়া দিবা চাইছিলাম।
ই আদর ভাই হতাছে সব সময় তো কুত্তা লাগান কেউ কেউ করো, অহন আদর করতে ভাই হতাছে।
আদর ভাই পড়তো না বাবা, ভাত লয়ে কারাগারি লাগছে। আমরা দুই বাপ পুতে আয়া দেখেছি এ লিগে মানে নাটক করতেছে। হারামজাদির গুম, রোজা তোরা হনা। হ্যাঁ এ লিগে তাল ভাও না।
রোজা রাখতাম কিবা, যে লম্বা দিন দিনে দৌড়ালা শৈল।
ওই হারামজাদি বেটেন তে আবার হাতে রান্দাসকে সেরি সময় তো করে মা ডাকবা লাগে, আমার টান পাইতেছে।
দেখছো দেখছো, আমার হাতানে খাড়া, আমার হাতানে বাসন দয়, আমার হাতানে সদাই করায়, আমি মাছ কাটি, আমি সব কিছু আমি করি। এরা দুইটার কাপড় সাপড় বাবা আমি দই দেই। আমার এই দিন দেখুন লাগবো আমি ভাবছিলাম না।
হুম ঠিকই আছে, তো করে দেবো এটা।
এই কাইলে যদি দে গম যদি ফাইলছে তে ব্যক্তি বাত আমি খাইয়াম,
তুই তুই ও একলা খাইতো কে? আমি তো বাবা আমি খাই।
দেখ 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 কি বাহানা বাবা, একটা মুগের আনছি, মুগের আনি এরা দুইটারে আনছি আনছি মুগের আন দে এটা দে।
দে আমি খাইয়াম। আমি খাইয়াম। কিরম রাক্ষস লাগবে দে।
রোজা তো থাহি না, বাড়ির মধ্যে বাজার লাগাই দে থাও, এটা লাগে আর কষ্ট করু লাগবে না আজকাতে। চলো আমরা দুই বাপুতে গেহারিয়া বাজারে ইফতার লইলাম।
হ্যাঁ চলো বাবা।